একদিকে বিদ্যুৎ জ্বালানির মহাপরিকল্পনার সংশোধন পুনর্গঠনের জন্য আন্দোলনে নেমেছে কর্মীরা এবং অন্যদিকে বাংলাদেশে বিদ্যুৎ সংকটের কারণে নেপাল থেকে বিদ্যুতের যোগান দেওয়ার কথা ভাবছে বাংলাদেশ। বাংলাদেশের তরুণ জলবায়ু কর্মীরা সমন্বিত বিদ্যুৎ জ্বালানি মহাপরিকল্পনা আইপিএম দ্রুত সংশোধনের দাবি জানিয়েছেন। তারা জীবাশ্ম জ্বালানির ওপর অর্থায়ন বন্ধের পাশাপাশি নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। গত শুক্রবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে ইউথনেট ফর ক্লাইমেট জাস্টিস আয়োজিত জলবায়ু ধর্মঘটে তারা এসব কথা বলেন। কর্মসূচি বৈশ্বিক সম্প্রদায়ের কাছে জলবায়ু অর্থায়নের পরিমাণ বৃদ্ধির ও দাবি জানানো হয়। পরবর্তীতে ইউনেট ফর ক্লাইমেট জাস্টিস নির্বাহী প্রধান সোহানুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানান। এতে বলা হয়, তরুণেরা আইপিএমপির বর্তমান অবস্থার কঠোর সমালোচনা করে বলেন, এই মহাপরিকল্পনাটি অপ্রমাণিত ও ব্যয়বহুল প্রযুক্তির ওপর গুরুত্ব দিয়ে নবায়নযোগ্য শক্তির বিকাশ বাধাগ্রস্ত করছে। সমন্বিত এই পরিকল্পনা জাতীয় জলবায়ুর লক্ষ্যমাত্রাগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সোহানুর রহমান বলেন, আমরা একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। সময় এসেছে আমাদের জ্বালানি নীতিগুলো ঢেলে সাজানোর, নবায়নযোগ্য শক্তি অভিমুখী জ্বালানি রূপান্তর ও টেকসই অর্থনীতিকে আলিঙ্গন করার। নীতি বদলানোর জন্য নয়, বরং আমাদের ভবিষ্যতের সুরক্ষার জন্যই জীবনযাত্রার একটি সুস্পষ্ট পরিবর্তন চাই আমরা। জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর, এই রূপান্তরের জন্য জলবায়ু অর্থায়ন উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো জরুরি। এই জন্য বিশ্ব সম্প্রদায় ও আমাদের রাষ্ট্র নেতাদের দ্রুত পদক্ষেপ দেখতে চাই। এটা ছিল বাংলাদেশের জ্বালানি বিদ্যুতের আপডেট নিউজ। এমন নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। ধন্যবাদ।